সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি জেলা স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি। এখান থেকে যে মনামি টাওয়ারের পাশের গলিতে আজকে যে জায়গাটি আপনাদের দেখাবো, একটি আড়াই কাঠার জায়গা বিক্রি আছে। এর আগে অনেকেই জেলা স্কুলের কিছু ভিডিও দেখে আমাদেরকে ফোন দিয়েছিলেন যে আপনারা জায়গাটি নিতে চান, কিন্তু দুঃখজনকভাবে সেই জায়গাটি বিক্রি হয়ে গেছে, জায়গাটি পান নাই। আজকে আবার একটি জায়গা আড়াই কাঠার প্লট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের জায়গাটি বুঝে নেবেন। সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি একদম জায়গাটির সামনে চলে আসছি। এই জায়গাটির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এর মুখ পেয়ে যাবেন কিন্তু আপনি তেত্রিশ থেকে চৌত্রিশ ফিট। তো বুঝতেই পারছেন জায়গাটি অনেক সুন্দর, যেহেতু রোড সাইডে আপনি চৌত্রিশ থেকে তেত্রিশ ফিট পেয়ে যাবেন, তো বুঝতেই পারছেন এখানে অনায়াসে একটি সুন্দর বিল্ডিং করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক সুন্দর বিল্ডিং হচ্ছে। এই জায়গাটিতে আসতে হলে কিন্তু জেলা স্কুলের অপোজিটের যে গলি, ওই গলি দিয়ে আসতে হবে। কিন্তু এখানে কিন্তু প্রাইভেট ইউজ করে আসা যাবে না, এখানে আসতে হলে আপনার রিক্সাতে আসতে হবে। সম্মানিত ক্রেতাগণ, আমাদের পিছে যে বিল্ডিংটি হচ্ছে এটা কিন্তু পাঁচতলা বিল্ডিং হচ্ছে, তো দুইতলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু আমরা যখন ভিডিও করি আপনারা অনেকেই কিন্তু এই জায়গাটা নেওয়ার জন্য আপনারা ফোন দিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় জায়গাটি বিক্রি হয়ে গেছিল। ওটা কিন্তু একটা সৌদি প্রবাসী আমাদের কাছ থেকে ক্রয় করছে। তো আপনারা যারা ফোন দিয়ে হতাশ হয়েছেন তারা আর দেরি না করে তার সামনেই কিন্তু এই জায়গাটা বিক্রি, আপনারা কিন্তু অনায়াসে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। ওইটার থেকে কিন্তু এই জায়গাটার পরিমাণও কিছুটা বেশি, যেহেতু এটা আড়াই কাঠা আছে এবং এই রাস্তাটা, এই জায়গাটা কিন্তু একদম মোড়ের উপরে। তো মোড়ের উপরে মুখপথ চৌত্রিশ থেকে তেত্রিশ ফিট, তো বুঝতে পারছেন এখানে অনায়াসে আপনি একটি সুন্দর বাড়ি করতে, নির্মাণ করতে পারবেন। তো এখান থেকে আপনার স্কুল, কলেজ, হসপিটাল সবই কিন্তু পাশে। এটা কিন্তু একদম মজমপুর গেটের পাশেই কিন্তু এই জায়গাটির অবস্থান। জেলা স্কুলের সামনের গলি দিয়ে আপনি এখানে আসতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি এই জায়গাটির লোকেশনটি আবার বলে দিচ্ছি। এটা কুষ্টিয়া মজমপুর গেট, অর্থাৎ জেলা স্কুলের সামনে দিয়ে এই জায়গাতে আসতে হবে। এই জায়গাটির ওয়ার্ড নাম্বার হলো পৌরসভার ওয়ার্ড আঠারো নাম্বার ওয়ার্ডের মধ্যে পড়ছে। তো সম্মানিত ক্রেতাগণ, আর দেরি না করে এই জায়গাটি যাদের পছন্দ অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করে আপনার জায়গাটি বুঝে নেবেন। তো সম্মানিত ক্রেতাগণ, এই জায়গাটির দাম সম্বন্ধে আপনাদের ধারণা দিয়ে দিই। এই জায়গাটির মূল্য চা হচ্ছে পার কাঠা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার কাঠা এত সুন্দর জায়গাটি আপনি ক্রয় করতে পারবেন। তো যাদের যাদের পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার জায়গার সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।